তো এই মুহূর্তে প্রত্যেকটি চাকরি প্রার্থী বন্ধুদের জন্য রয়েছে একটি বড় সুখবর। WBPSC Miscellaneous প্রিলিমিনারি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হয়ে গেল অফিসিয়াল ওয়েবসাইটে। এই মুহূর্তে অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গিয়েছে। কিভাবে তোমরা সেই অ্যান্সার কি ডাউনলোড করবে, কিভাবে তোমরা চেক করবে, আজকের ভিডিওটিতে আমি পুরো প্রসেসটি তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো প্রত্যেকে ভিডিওতে লাইক করো, ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব বিভিন্ন গ্রুপে শেয়ার করে সকলকে এই আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করো। তো চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে আমরা রয়েছে P S C W B dot gov dot in. অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে। আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে তোমরা হোয়াটস নিউ সেকশন পেয়ে যাবে। এই ভিউ অলের ওপর তোমরা জাস্ট একবার ক্লিক করবে। ক্লিক করলে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে সবার প্রথম তোমরা এখানে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ answer key to the M C Q paper of the Miscellaneous Services Recruitment Exam দু হাজার তেইশ প্রিলিম অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এগারো দু হাজার তেইশ। সবার প্রথমে আপডেটটি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তাই তোমরা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ অ্যান্সার কি এখানে দেওয়া রয়েছে, জাস্ট এখানে আমরা ক্লিক করে অ্যান্সার কিটি ডাউনলোড করে নিচ্ছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে অফিসিয়াল যে অ্যান্সার কি এর পিডিএফ সেটি এই মুহূর্তে আমরা ওপেন করেছি। এবং দেখো এখানে যেটি বলা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ নাম্বারটি দেওয়া রয়েছে, ডেট দেখতে পাচ্ছ নয় বারো দু হাজার চব্বিশ তারিখ। আজকে জাস্ট একটু আগেই কিন্তু এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে এই অফিসিয়াল প্রিলিমিনারি পরীক্ষার অ্যান্সার কিটি প্রকাশিত হয়েছে। ওকে, অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ মিসলেনিয়াস সার্ভিসেস রিক্রুটমেন্ট এক্সাম দু হাজার তেইশ প্রিলি। ওকে, এক্সামটি হয়েছিল পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল এগারো স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোশ্চেন দেখতে পাচ্ছ one A B C D, এখানে আলাদা আলাদা করে সিরিয়াল দেওয়া রয়েছে। ওকে, তো এখান থেকে তোমরা চেক করে দেখে নেবে। এখানে মোট দেখতেই পাচ্ছ একশোটি প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছ দিয়ে দেওয়া হয়েছে, টোটাল হান্ড্রেড কোশ্চেনের অ্যান্সার এখানে দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা প্রত্যেকে এক্ষেত্রে কিন্তু মিলিয়ে দেখে নেবে তোমাদের কতগুলো প্রশ্নের সঠিক উত্তর তোমরা করে এসেছো এবং তোমাদের কত নাম্বার এক্ষেত্রে তোমরা পাচ্ছ, অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবে। ওকে, এবং কাট অফ কত কী হতে পারে এই বিষয়ে তোমাদের যদি কারো কিছু জানার থাকে সেটাও তোমরা জানাতে পারো। তো এই মুহূর্তে এই ছিল একটি গুড নিউজ তোমাদের প্রত্যেকের জন্য। আপডেটটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার এবং আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।